টাকা, আজকের যুগে টাকা ছাড়া মনে হয় যে পৃথিবীতে মানুষ আর কিছুই দেখতে পায় না। টাকা ছাড়া মনে হয় যে চারপাশে অন্ধকার। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে একটা সত্য ঘটনা নিয়ে আসছি। আসলে আজকে বর্তমান যুগের যে অবস্থা, সেই অবস্থাতে টাকা পয়সা ছাড়া মানুষ চলতে পারে না। আপনার যদি কম টাকা হয় তাহলেও আপনি চলতে পারবেন না, সমাজে আপনি সম্মান পাবেন না। আর আপনার যদি বেশি টাকা হয় তাতেও আপনার সমস্যা, ওই টাকাগুলো নিয়ে অনেক সমস্যায় পড়তে হয়, কই রাখবেন, আর টাকা নিয়ে হানাহানি, খুনাখুনি, খুনা। তো আজকালকার যুগে যদি একটা বাবা মায়ের 4-5টা সন্তান হয় এবং যদি হয় যে বাকি সন্তানগুলোর অনেক টাকা পয়সা আছে আর একটা সন্তানের টাকা পয়সা নেই, তাহলে ওই সন্তানকে টাকার জন্য ওই সন্তানের প্রাপ্য সম্মান দেওয়া হয় না। আর আজকালকার যুগে তো ভালোবাসা তো ব্যর্থ, ভালোবাসা তো এখন টাকার উপর পরিমাপ করা হয়। কোন সন্তানের বা কোন সন্তান বেশি ইনকাম করে, কোন সন্তান বাবা মাকে বেশি টাকা দিতে পারবে, সেই সন্তানকেই সেরকমভাবে ভালোবাসবে। যে সন্তানের টাকা আছে তার জন্য আপ্যায়ন একরকম, তার জন্য মাছের বড় পিস এবং তার জন্য ভাজা, সে কি খেতে পছন্দ করে সবসময় সেগুলাই করার চেষ্টা করে। আর যেই সন্তানের টাকা নেই তাহলে সেই সন্তান কি খেতে পছন্দ করে বা তার জন্য মাছের পিস আলাদা করে বা মাছ তো দূরের কথা, সেই সন্তান যদি খেতে বসে তাহলে তাকে শুনতে হয় কি করস, কি টাকা, কত টাকা দেয় সংসারে, সংসারের জন্য কোনো দায়িত্ব নেই, তোদের রাখা কি দরকার। কিন্তু সেই সন্তান যে বাবা মায়ের জন্য ত্যাগ স্বীকার করে, অনেক বড় বড় স্যাক্রিফাইস করে, কিন্তু বাবা মা সেগুলো চোখেই দেখে না। বাবা মা বলে, বাবা মা এগুলো নলেজেই পড়ে না, কারণ তারা ওই যে শুধুমাত্র অর্থ অর্থ অর্থ। তাদেরকে যদি হ্যাঁ খারাপ ব্যবহার করেও অর্থ দিয়ে যেতে পারতো, যদি যে তাদের দুঃসময়ে যদি পাশে না থাকতে পারতো সন্তানেরা, যদি পাশে না দাঁড়াতো সন্তানদের বউরা, তাহলেও হবে, সমস্যা নাই। কিন্তু কেন? কারণ ওই সন্তানের টাকা দিচ্ছে, কিন্তু যে সন্তানের টাকা নেই কিন্তু তার বাবা মায়ের দুঃসময় তার স্ত্রী সন্তান বাবা মায়ের পাশে দাঁড়িয়েছিল, কিন্তু তারপরেও ওই সন্তানের কোনো দাম নেই, কারণ ওই সন্তানের টাকা নেই। অথচ সেই সন্তানের স্ত্রী যে কত ত্যাগ করেছে, কত স্বীকার, কত কিছু করেছে, তা কখনো চোখ নলেজেই পড়ে না। তারপর তাকে যে কত কষ্ট দিয়েছে, তাকে যে কত ছোট করেছে, কত কিছুতে কত কাজের লোকের কাছে ছোট করেছে, তাও তাদের মাথায় একদমই আসে না। আসবে কীভাবে? ওই যে তারা টাকা হইলেই সব হয়, টাকা হইলেই একটা সন্তানের সম্মান পাওয়া যায়, টাকা হইলে একটা সন্তানের নাতি নাতনিদের ভালোবাসা টাকার উপর নির্ভর করে। তো আমি আল্লাহর কাছে বলবো, আল্লাহ আমাকে আপনি ওই পরিমাণ টাকা দেন যে পরিমাণ টাকা দিলে আমি সম্মান, আমি আমার সন্তান সমাজের কাছে, পরিবারের কাছে, শ্বশুর বাড়ির কাছে সম্মান পাবে, ভালোবাসা পাবে, শ্রদ্ধা পাবে, স্নেহ পাবে। আমাকে ওই পরিমাণ টাকা দান করুন। এবং আল্লাহ আমাকে ওই পরিমাণ টাকা দান করেন যে পরিমাণ টাকা দিলে আমি কারো কাছে হাত পাততে হবে না, আমি সুন্দর করে চলতে পারবো, ফিরতে পারবো।
আমাকে ওই পরিমাণ টাকা দান করেন। এবং আমি আল্লাহর কাছে আরও চাইবো, আল্লাহ আমাকে ওই পরিমাণ টাকা দান করেন যে টাকা দান ওই যেমন কোনো কিছু কিনতে হলে আমার দুইবার না ভাবতে হয়, কোনো কিছুর দাম শুনে আমাকে না রেখে আসতে হয়, আমার সন্তানের মুখের হাসির জন্য যেন আমার নিজের মনটা খারাপ না হয়ে যায়, আমি যেন ওই টাকা দিয়ে আমার সন্তানের মুখের হাসি কিনতে পারি, ওই পরিমাণ টাকা দিবেন। আল্লাহ নিশ্চয়ই একদিন আমার মুখের দিকে চাইবে, আর সেই আশায় আসি। তো কথা বলতে বলতে আমি তেলাপিয়া মাছ বেগুন আলু রান্নাও করে ফেলেছি। তো আমার রেসিপিটি কেমন লেগেছে? আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই LIKE করবেন, SHARE করবেন, পাশে থাকা বেল আইকনটি দিয়ে দিবেন যাতে যেন নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়।